বাবা এবং ছোট ভাইয়ের পর মা বেগম খালেদা জিয়াকে হারালেন তারেক রহমান। মায়ের মৃত্যুর মধ্য দিয়ে একা হয়ে গেলেন তিনি। বাবার মৃত্যুর পর মায়ের ছায়াসঙ্গী তারেক রহমানকে পার করতে হয়েছে অনেক বন্ধুর পথ। তার উপর নেমে আসে অমানবিক শারীরিক মানসিক নির্যাতন। রাজনীতির জটিল কুটিল চক্রে পড়ে বাধ্য হন দেশ ছাড়তে। 17 বছরের নির্বাসিত জীবন শেষে যখন দেশে ফিরে আসলেন তখন হাসপাতালে শয্যাশায়ী মা। দেশে ফেরার মাত্র 5 দিনের মাথায় সেই মাকেও হারালেন চিরতরে। অন্যরকম এক নিঃসঙ্গ কঠিন যাত্রা শুরু হলো তারেক রহমানের। দর্শক, আমরা আমাদের সহকর্মীদের সাথে যুক্ত হব। এভারকেয়ার হাসপাতালের সামনে আছেন সহকর্মী পার্থ শাহ এবং নয়াপল্টনে আছেন লিটন। আমরা যুক্ত হচ্ছি তাদের সাথে। পার্থ, প্রথমে চলে যাব আপনার কাছে। আপনি তো এভারকেয়ারের সামনে আছেন। আমরা জানি যে সব নেতাকর্মীরা ভোর হবার অপেক্ষায় আছেন এবং বাদ জোহর মানিক মিয়া অ্যাভিনিউতে জানাজা শেষে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হবে খালেদা জিয়াকে। কি বলছেন নেতাকর্মীরা?
সাথী, ঠিক যেমনটি বলছিলেন, আমি কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি এভারকেয়ার হাসপাতালের যে মূল ফটকটি রয়েছে সেই ফটকের ঠিক সামনে। এখানে বেগম জিয়ার যে মৃত্যুর খবর সেটি ছড়িয়ে পড়ার পরেই এই জায়গাটিতে কিন্তু নেতাকর্মীর একরকম উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। রাজধানী সহ রাজধানীর আশেপাশের জেলা উপজেলা থেকে কিন্তু নেতাকর্মী প্রিয় নেত্রীকে দেখার উদ্দেশ্যে কিন্তু এই জায়গাটিতে এসে অপেক্ষা করছেন কখন ভোর হবে এবং কখন বেগম জিয়ার যে মৃতদেহ সেটি বের করে নিয়ে যাওয়া হবে, সেই অপেক্ষা কিন্তু এখানে রয়েছে। এখানে যে সকল নেতাকর্মী রয়েছে সবার চোখে মুখে কিন্তু প্রিয় নেত্রীকে হারানোর যে বেদনা সেটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বলা যায় এভারকেয়ার হাসপাতালের এই সামনের যে দৃশ্য সেটি আসলে বলে দিচ্ছে প্রিয় নেত্রীকে হারিয়ে অনেকটাই কিন্তু তারা যে দুর্বিষহ অবস্থা সেটি কিন্তু আসলে লক্ষ্য করা যাচ্ছে। এখানে যে নেতাকর্মী রয়েছে, আমরা শুরুতেই একজনের কাছে একটু জানতে চাইবো কোথা থেকে এসেছেন এবং এই যে বেগম জিয়ার যে মৃত্যুর খবর সেটি পাওয়ার পরে আপনি যেখান থেকে এসেছেন সেই জায়গার রাজনৈতিক পরিস্থিতি একটু বলবেন।
আসসালামু আলাইকুম, আমি এসেছি নেত্রকোনা জেলা থেকে। আমি এখানে এসেছি একমাত্র কারণ হচ্ছে বেগম খালেদা জিয়াকে শেষবারের মতো একবার দেখা। ওনাকে দেখার আক্ষেপ আমার সারা জীবন থাকবে। আর নেত্রকোনা জেলার পরিস্থিতি হচ্ছে ওনার জন্য সারা নেত্রকোনাবাসী শোকাহত। নেত্রকোনা জেলার প্রত্যেকটা থানায় থানায়, গ্রামে ওনার জন্য, ওনার আত্মার মাগফিরাতের জন্য দোয়া করা হচ্ছে, কোরআন তেলাওয়াত করা হচ্ছে আর তালিম করা হচ্ছে ওনার জন্য, যাতে ওনার আত্মা শান্তি পায়। আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করা হোক।
ধন্যবাদ। এখানে আরেকজন নেতার সঙ্গে আসলে একটু কথা বলে জানতে চাইবো, বেগম জিয়ার এই চলে যাওয়া আসলে রাজনীতিতে কি রকম প্রভাব পড়বে বা কি মনে করছেন?
আসলে বেগম খালেদা জিয়া ছিল বাংলাদেশের একটা ব্র্যান্ড। রাজনীতি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য তিনি যে আপোষহীন নেতৃত্ব বাংলাদেশ জাতির কাছে চির অবিস্মরণীয় থাকবে, তার অবদান কোনোদিনই পূরণ হবার নয়। যেমন বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবদান পূরণ হবার নয়, তেমন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অভাবও এই বাংলাদেশ, এই বাংলাদেশি জাতি কোনোদিন পূরণ হবার নয়। তিনি জাতির অভিভাবক এবং সারা বাংলাদেশ আজ তার শোকে শোকাহত।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
এবং আমি
এখানে যে সকল নেতাকর্মী আসলে উপস্থিত রয়েছেন তাদের সঙ্গে কিন্তু আসলে আমরা কথা বলছি। তারা বলছেন প্রিয় নেত্রীকে এক পলক দেখার যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা থেকেই কিন্তু এখানে অবস্থান করছেন। মূলত ভোরের আলো ফোটার পরেই বেগম জিয়াকে মূলত এই এভারকেয়ার হাসপাতাল থেকে কিন্তু নিজ বাসভবনে নিয়ে যাওয়া হবে। তারপরে সেই জায়গা থেকে মানিক মিয়া এভিনিউয়ে যেখানে জানাজার ব্যবস্থা করা হয়েছে দুপুর 2টা নাগাদ মূলত সেই জানাজাতেই কিন্তু অংশগ্রহণ করবে। এবং সাথে আপনার মাধ্যমে যদি জানিয়ে রাখতে চাই, মানিক মিয়া এভিনিউতে কিন্তু 3 দফায় জানাজা অনুষ্ঠিত হবে। তার পরবর্তীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঠিক পাশেই কিন্তু তার যে সমাধিসৌধটি রয়েছে সেখানে কিন্তু তাকে সমাহিত করা হবে। এবং নেতাকর্মীদের যে চাওয়া পাওয়া সেই জায়গা থেকে তারা বলছেন আপসীন নেত্রীর এই বিদায় আসলে রাজনীতি অঙ্গনে একরকম প্রভাব ফেলবে। এবং এই জায়গার আইন শৃঙ্খলা ব্যবস্থার যদি বিষয়ে একটু জানিয়ে রাখতে চাই, এখানে কিন্তু জোরদার করা হয়েছে আইন শৃঙ্খলার পরিস্থিতির যারা নিয়ন্ত্রণে রয়েছেন পুলিশ, র্যাব, সেনাবাহিনী সহ বেশ কয়েক স্তরের নিরাপত্তা কিন্তু এখানে।
পার্থ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি সেখানে থাকুন, পরবর্তী সংবাদে আমরা আবার আপনার সাথে যুক্ত হয়ে তথ্যগুলো জেনে নিব। দর্শক, এই পর্যায়ে আমরা চলে যাব আমাদের আরেক সহকর্মী লিটন, যিনি আছেন নয়াপল্টনে বিএনপির কার্যালয়ের সামনে। লিটন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে 7 দিনের শোক ঘোষণা করেছে এবং তারা কালো ব্যাজ ধারণ করছে, তার দোয়ায় মাগফিরাত কামনা করছে। আপনার কাছে জানতে চাইবো কি অবস্থা দেখতে পাচ্ছেন এখন সেখানকার?
ধন্যবাদ সহকর্মী। এর আগে এভারকেয়ার থেকে যেটি বলছিলেন ঠিক একই অবস্থা কিন্তু রাজধানীর যে পল্টনের বিএনপির পার্টি অফিস রয়েছে সেখানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুর যে সংবাদটি সেটি আসলে শোনার পর থেকেই সারা দেশের প্রত্যন্ত যে অঞ্চল রয়েছে যেখানে বিএনপির নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এই রাজধানীর দিকে যে যেভাবে পারছেন ছুটে আসছেন। আমরা কথা বলেছিলাম বেশ কয়েকজনের সঙ্গে, তারা আমাদেরকে যেটি বলছেন যে তারা দুপুরের পর থেকেই আসলে বিএনপির যে পার্টি অফিস এবং এভারকেয়ার হাসপাতাল, বিশেষত আজ যে দুপুরে যে দুটোয় তার নামাজের যে জানাজা অনুষ্ঠিত হবে সেটিতে অংশগ্রহণ করবার জন্যই মূলত তারা ছুটে এসছেন। এবং যেহেতু তারা আগে ভাগেই পৌঁছে গেছেন এবং এখন মধ্যরাত, এই মধ্যরাতে তারা কিন্তু এভারকেয়ার হাসপাতালের পাশাপাশি এই যে পল্টনের যে পার্টি অফিস অর্থাৎ দলীয় কার্যালয় রয়েছে সেখানে এসছেন এবং সেখানে এসে যে শোক বই খোলা হয়েছে সেখানে কিন্তু তারা তাদের মনের যে কথাগুলো, তাদের যে নেত্রী চলে গেছেন সেই বিষয়গুলো নিয়ে তারা তাদের মনের ভাবগুলো সেখানে লিখে রাখছেন এবং সেখানে তারা সেই মনের কথাগুলো প্রকাশ করছেন। আমরা তাদের সঙ্গে কথা বলেছিলাম, তারা যেটি বলছে যে দলীয়ভাবে যে 7 দিনের শোক ঘোষণা করা হয়েছে তার সঙ্গে তারা একত্রতা জানিয়েছেন এবং তারা তাৎক্ষণিকভাবে তাদের যে অঞ্চলগুলো রয়েছে সেখানে প্রতিটি মসজিদে, মাদ্রাসায় কিন্তু যে দলীয় কর্মসূচি ঘোষণা করা হয়েছে তার অংশ হিসেবে কোরআন থেকে তেলাওয়াতের যে বিশেষ আয়োজন সেটি তারা করেছেন। তারা কালো ব্যাচ ধারণ করেছেন এবং তারা বলছেন যে তাদের যে ক্ষতি হয়ে গেছে এই ক্ষতি কোনোভাবেই পোষানোর নয়। তবে তারা আশা করছেন দেশনেত্রী যেহেতু তাদের মাঝ থেকে চলে গেছে, তার যে সুযোগ্য পুত্র এখন রয়ে গেছেন তার মধ্য দিয়ে তারা তার প্রতিচ্ছবি দেখতে চান এবং আগামীতে তিনি দেশকে এভাবে তার মায়ের মতো এগিয়ে নিয়ে যাবেন সেটি তারা প্রত্যাশা করছেন। আমার সঙ্গে এই মুহূর্তে সুদূর নোয়াখালী থেকে এসেছেন একজন সঙ্গে আমরা কথা বলতে চাই। আপনারা কখন রওনা হয়েছেন এবং এখানে আসলে শোক বইতে কি মনের কথা আপনি লিখছেন?
আসলে আমরা আমাদের নেত্রীর আজকের এই মৃত্যুতে আমরা আসলে কিছু বলার আমাদের সে ভাষা নাই। তারপরে আমরা যতটুকু সম্ভব আমাদের মনের আবেগ আমরা বইতে লিপিবদ্ধ করেছি। আমরা আমাদের নেত্রীর এই অপূরণীয় শূন্যতা, আমরা আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের, জিয়াউর রহমানের যে প্রতিচ্ছবি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে আপোষহীন রাজনীতি, এটা আমরা আমাদের প্রিয় নেতার মধ্যে দেখতে পাচ্ছি। বিশেষ করে আমি নোয়াখালী জেলা যুবদলের সদস্য, আমরা এসেছি আমাদের প্রিয় নেতা বরকতুল্লাহ বুলু ভাইয়ের নির্দেশে। আমাদের এই অঞ্চলটা নোয়াখালীর অঞ্চলের মানুষের প্রায় বসবাস। আমাদের নোয়াখালী থেকে বিভিন্ন অঞ্চল থেকে যারা আসছেন আমরা তাদেরকে রিসিভ করছি, তাদেরকে যেন জানাজায় যাওয়ার জন্য হয় আমরা ওই সকল সুযোগ সুবিধা তাদেরকে দিব এবং আজকে এখানে অবস্থান।
আপনাকে ধন্যবাদ। আমাদের পাশে আরো একটি ভাই রয়েছে, আমরা যদি একটু কথা বলতে চাই। দেখছি যে একেবারে মোজা টোজা পরে এই মধ্যরাতে চলে এসেছেন। আসলে এখানে আপনারা কি বলতে চাইছেন বা তার জন্য আসলে কি অনুভূতি এখন আপনাদের তিনি চলে গেল?
আসলে অনুভূতি প্রকাশ করার মতো না, যেহেতু দীর্ঘদিন আমাদের নেত্রী আমাদের দেশের জন্য সংগ্রাম করেছে এবং দেশের জন্য উনির কথা একটি, দেশ ছেড়ে যাবেন না।
আজকে যদি দেশ ছেড়ে যেত তাহলে হয়তো অনেক ভালো থাকতে পারতেন। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, যেহেতু উনি চলে গেছে, আমরা চাই ওনার যে যোগ্য সন্তান আছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের তারেক রহমান, উনি দেশকে ওনার মতো খালেদা জিয়ার মতন করে আমাদের নেত্রীর মতন করে দেশকে এগিয়ে নিয়ে যাবে, আমাদের এই প্রত্যাশা।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন যেমনটি বলছিলেন নেতাকর্মীরা যে তারা চাইছেন যে দেশনেত্রী যে কাজ করতে পারেননি বা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে আদর্শ এবং আদর্শের রাজনীতি রেখে গেছেন সেটিকেই এগিয়ে নিয়ে যাবেন, আগামীর যে নেতৃত্ব দেবেন তারেক রহমান, সেটি তারা প্রত্যাশা করছেন। তো এই ছিল পল্টন থেকে সর্বশেষ তথ্য। সাথী।
লিটন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।